আসসালামু আলাইকুম বন্ধুরা, ভোর 5টার দিকে ঘুমোতে উঠছি চরফ্যাশন যাওয়ার জন্য। তো উঠে দেখি অনেক কুয়াশা পড়তেছে। তো তারপরে আস্তে আস্তে বের হইলাম শীতের ভিতরে, আইসে একটা সিএনজি নিলাম, সিএনজি করে আমরা এখন চরফ্যাশন দিকে রওনা করেছি। দেখেন অনেক কুয়াশা পড়তেছে এবং দেখা যাচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে। তো সকালবেলা অনেক কুয়াশা ছিল, এখন আরও ফর্সা হয়ে গেছে, এখন কুয়াশাগুলা কমে গেছে, তারপরও কুয়াশা দেখা যাচ্ছে। তারপরে যে কি শীতটা যে লাগতাছে ভাই, সিএনজি টানতাছে, ঠান্ডা শীত, সামান্য একটা পাঞ্জাবি পরেছি, অনেক শীত লাগতেছে, তারপরে অনেক ভালো লাগতেছে কুয়াশাগুলো দেখে। তো সকালবেলার যে ওয়েদারটা, সকালবেলার যে দেশে ঘোরার যে একটা মজা, এটা যারা ঘোরে তারাই বুঝতে পারে, যারা দেশে থাকে তারাই বুঝতে পারে। তো আমি ঢাকাতে যাওয়ার পরে গ্রামে এই যে ঘুরতেছি সকালবেলা, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এবং দেখেন আপনাদেরকে পিছের ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর একটা দৃশ্য আমাদের গ্রামের। তো আমাদের ভোলা জেলার রাস্তাগুলো দেখেন খুবই সুন্দর, একদম ফিনিশিং। তো বর্তমানে দেশে আইসা ঘুরে অনেক ভালো লাগে, অনেক মজা পাই, কারণ রাস্তাঘাট অনেক সুন্দর করেছে ও গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো।